সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মনে মনে হৃদয়ে একটি কথা উচ্চারিত হচ্ছে যে আসলে বাংলাদেশে শেখ হাসিনাতে আস্থা, শেখ হাসিনাতেই ভরসা। আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম। কেন মানুষ আজকে প্রত্যেকটি জায়গায়, সব জায়গায় মানুষ বলছে যে আজকে শেখ হাসিনাতে আস্থা? আসুন আমরা একটু দেখি যে আসলে আপনি যদি দেখেন যে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটের চাইতে যদি আওয়ামী লীগের শাসনামলের প্রেক্ষাপটগুলো একটু বিশ্লেষণ করেন, তাহলে অটোমেটিক্যালি আপনি বুঝতে পারবেন যে মানুষ কেন এই কথাগুলো বলছে। যে আপনি দেখেন, আওয়ামী লীগ শাসন আমলে কিন্তু আইনের শাসন ছিল, সুবিচার ছিল, মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা ছিল, আইন শৃঙ্খলা ছিল। আপনি অপরাধ করবেন, সে যেই দলেরই হোক না কেন, আপনার বিরুদ্ধে কিন্তু মামলা করা গেছে, আপনার বিরুদ্ধে আপনাকে কিন্তু আইনের আওতায় আনা গেছে। কিন্তু এখন কি হচ্ছে? এখন মব জাস্টিস হচ্ছে, চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে, রাহাজানি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, কোনো আইনের কোনো ন্যূনতম পরিমাণ শাসন নেই। এই জন্য মানুষ মনে করছে আসলে শেখ হাসিনাতেই আস্থা। তারপরে গণতন্ত্রের, যে গণতন্ত্র নিয়ে এত কিছু, গণতন্ত্রের কথা যদি বলেন, আপনি দেখেন যে আওয়ামী লীগ শাসন আমলে কিন্তু গণতান্ত্রিক স্পেস ছিল রাজনৈতিক দলগুলোর জন্য, বাক স্বাধীনতা ছিল। এখন আপনি কি বলবেন? দেখেন, একজন উপদেষ্টা মাহফুজ, সে বলল যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। তাহলে এই যে কথাটা সে বলল, এটাই তো হচ্ছে সবচেয়ে অগণতান্ত্রিক ফ্যাসিস্ট এবং স্বৈর শাসকের কথা। যে এত বড় একটি বৃহৎ রাজনৈতিক দলকে আপনি, যেই দলের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, সেই দলকে আপনি রাজনীতি করতে দিবেন না। আপনি কে? Who you are? Who are you? আপনি কে? আপনি বলেন। আপনি তাকে রাজনীতি করতে দিবেন না। তো এই যে স্বৈর শাসনের ফেসিস্টদের মতো কথা বলার মন মানসিকতা, এই কথাগুলো থেকে মানুষ মনে করে যে না, আসলে আওয়ামী লীগ আমলে আমরা ভালো ছিলাম। কারণ আওয়ামী লীগ আমলে তো সবগুলো রাজনৈতিক দল কথা বলতে পেরেছে, সবগুলো রাজনৈতিক দল টিভিতে টকশো করতে পেরেছে, সরকারের সমালোচনা যাচ্ছে তাই সমালোচনা করতে পেরেছে, শেখ হাসিনার সমালোচনা করতে পারছে। কই এখন তো এগুলো হচ্ছে না, এখন তো বাক স্বাধীনতা নেই, মিডিয়াগুলোর গলা চেপে ধরা হয়েছে, মিডিয়াগুলো স্বাধীনভাবে তাদের সংবাদ প্রকাশ করতে পারছে না। তো এই জন্য এক মানুষ মনে করে যে আসলে শেখ হাসিনাতেই আস্থা, মানুষ শেখ হাসিনাকেই বিশ্বাস করে। তারপরে আপনি যদি দেখেন যে মানুষের জনজীবনে আজকে মানুষের চাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এই যে একটা অস্থিতিশীল পরিস্থিতি, মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে। সেই কারণে মানুষ মনে করছে যে শেখ হাসিনা আমলে তো আমাদের চাকরি ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, গার্মেন্টসগুলো ভালো ছিল, তাহলে শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, তাহলে আসলে শেখ হাসিনাতে আস্থা। তাই প্রত্যেকটি মানুষ মনে করছে শেখ হাসিনাতে আস্থা। এবং আপনি যদি দেখেন, আরও যদি দেখেন যে গরিব মানুষগুলো, রিক্সাওয়ালা আগে 1500 টাকা বা 1400-1500 টাকা কামাই করতে পারতো, এখন সেটা নেমে আসছে 600 টাকা, 700 টাকায়। তার আয় অর্ধেকে নেমে আসছে, কিন্তু ব্যয় কিন্তু বেড়ে গেছে। তার মানে কি, দেশ দুর্ভিক্ষের দিকে চলে যাচ্ছে। আর সেই জন্য মানুষ মনে করছে যে আসলে শেখ হাসিনাতেই আস্থা। তারপর আপনি যদি দেখেন যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশে যত উন্নয়নমূলক কাজগুলো ছিল সেই কাজগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
প্রতি মাসে গড়ে 313 জন মানুষ খুন হচ্ছে বাংলাদেশে। এটা কি বাংলাদেশ? এই বাংলাদেশ তো মানুষ চায় নাই। শেখ হাসিনা আমলে তো বাংলাদেশ এমন ছিল না। এই কারণে বাংলাদেশ মনে করে যে শেখ হাসিনাতে আস্থা। তারপরে আপনি যদি মেগা মেগা প্রজেক্টগুলোর কথা দেখেন, যে পদ্মা সেতু সহ কর্ণফুলী টানেল সহ যে অসংখ্য মেগা মেগা কাজ হয়েছে বাংলাদেশে, এখন কি কোনো এরকম কোন প্রজেক্ট, এরকম কোনো চিন্তা ভাবনা আপনি দেখছেন? অ্যাপার্ট ফ্রম আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা ছাড়া, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি এগুলো ছাড়া এগুলো কোনো উন্নয়নমূলক কাজ দেখছেন? হচ্ছে না। বিদ্যুৎ নাই, চাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, মানুষ হতাশ। সো এইসব কারণে মানুষ মনে করছে শেখ হাসিনাতে আস্থা। আর সেজন্য আমরা ক্যাম্পেইন ঘোষণা করেছি সারা বাংলাদেশে শেখ হাসিনাতে আস্থা। তাই প্রত্যেককে বলবো, যারা মনে করেন যে আসলে শেখ হাসিনাতে আস্থা, প্রত্যেকটি বাংলাদেশের প্রতিটি দেয়ালে দেয়ালে লিখে দিবেন শেখ হাসিনাতে আস্থা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।